50% ডিসকাউন্টে প্রায় পাইকারি দামে সারা বাংলাদেশে আপনারা এক পিসও কুরিয়ারে নিতে পারবেন। ঈদের আগে কিন্তু একদমই এইটা আমাদের শেষ অফার। আজকের পর থেকে ডিসকাউন্টের অফারটা দিচ্ছি, এটা কিন্তু থাকবে না ভাইয়া।
জি আপু, সত্যিই বলতেছেন এটা কি ঈদের শেষ অফার?
ঈদের শেষ অফার এবং সারা বাংলাদেশে আপুরা ব্যবহার করার জন্য এক পিসও যদি নিতে চায়, এক পিসও আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে দিব।
আপু, আমাদের ভিউয়ার্সদেরকেও কি এক পিস করে দিতে পারবেন?
হ্যাঁ, একদম এক পিস দিয়ে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন এই শোরুমটা কিন্তু পুরোপুরি পাইকারি একটা শোরুম। এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে পাইকারি মালামাল পাঠানো হয়। আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এই শোরুম থেকে ড্রেসগুলি পারচেজ করতে পারেন। কি ড্রেস দেখাবেন একটু দেখান।
আজকে আপনার ভিউয়ার্সদের জন্য ওয়ান পিস, টু আলিয়া কাট, তারপর হচ্ছে tops collection, everything western collection সব দেখাবো। ফার্স্টেই আমরা যে ড্রেসগুলো দেখাবো একদম স্বল্প মূল্য থেকে শুরু করে একদম হাই রেঞ্জের মধ্যে দেখাবো। তো প্রথমেই আমি জর্জেট ফ্যাব্রিকের ড্রেসগুলো দেখাচ্ছি। এটা দেখেন খুব সুন্দর করে একটা টপস থাকবে, ফ্রি সাইজের থাকবে এবং এগুলোর কিন্তু প্রত্যেকটার আপনারা 5টা থেকে 6টা করে কালার পেয়ে যাবেন। এটার প্রাইস আজকে অফারে পাচ্ছেন অনলি 450 টাকা।
মাত্র 450 টাকা।
হ্যাঁ, মাত্র 450 টাকা। এগুলো বাদ এক পিসও সারা বাংলাদেশে দিয়ে দিব।
এই প্রাইসে কি এক পিসও নিতে পারবে?
জাস্ট স্ক্রিনশট সহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে অথবা আমাদের পেজে ইনবক্স করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করব।
আপনাদের পেজের নামটা কি?
আমাদের পেজের নাম হচ্ছে HS collection এবং ট্রাস্টেড ফ্যাশন। আপনারা যে কোনো পেজ থেকে আমাদেরকে ইনবক্স করতে পারেন। এইটা একটা সুন্দর ড্রেস, এটাও মাত্র 450 টাকায় দিচ্ছি।
মাত্র 450 টাকা।
কিনতে যায় মিনিমাম 700-800 টাকা লাগবে, বলতে গেলে অর্ধেক দামে দিচ্ছি। আরামদায়ক ড্রেস দেখেন, এটা কিন্তু টপস থাকবে, কামিজের মধ্যে অল ওভার এমব্রয়ডারি এবং ডলারের কাজ করা। সাইজ হবে আমাদের প্রত্যেকটা ড্রেসে আপনারা সাইজ পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আমরা সাইজ ডিটেলস বলে দিব। এগুলারও আজকে অফারে পাচ্ছেন অনলি 400 টাকায়। কুর্তি বলি, এটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং এটা স্লিভসেও কাজ করা, লোয়ার প্যানেলেও কাজ করা। আপনারা আমাদের পেজটা একটু ঘুরে দেখলে প্রত্যেকটার ছবি পাবেন।
প্রত্যেকটা ড্রেসে কিন্তু এমব্রয়ডারি করা কাজ।
এইটাও পাচ্ছেন 400 টাকায়, স্যামসুং ফ্যাব্রিক অথবা খাদি কাপড়ের মধ্যে থাকবে। দেখেন 400 টাকায় মাথা নষ্ট করা ড্রেস দিয়ে দিচ্ছি। আপুরা জাস্ট স্ক্রিনশট সহ যোগাযোগ করবে। এগুলার সাইজ পাবেন 36 থেকে 46 পর্যন্ত।
আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তারা কি আরো কম প্রাইসে পাবে?
পাইকারদের জন্য বিশেষভাবে ছাড় থাকবে, আপনারা যোগাযোগ করলে আমরা পাইকারি দাম বলে দিব। আর যারা ব্যবসা করবে,
আচ্ছা, আপনাদের ব্যবসার খাতিরে কিন্তু পাইকারি প্রাইসটা বলা হচ্ছে না। আপনারা যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনবক্স করবেন।
এইটাও একটা একদম দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা এবং এইটার মজাদার বিষয় হচ্ছে এই যে দেখেন কাট ওয়ার্ক করা স্লিভসটা থাকবে এবং লোয়ার প্যানেলেও কাট ওয়ার্ক করা, এমব্রয়ডারি কাজ করা। এটারও 46 পর্যন্ত সাইজ পাবে, দাম দিচ্ছি মাত্র 550 টাকা। এটা কিন্তু হ্যাঁ চায়না লিলেন ফ্যাব্রিক, এটা বাজার থেকে কিনতে গেলে মিনিমাম 900 টাকা দিয়ে কিনতে হবে, সেই অর্ধেক দামে পাচ্ছেন।
মাত্র 550 টাকায়।
এই যে একটা নায়রা কাট দেখাচ্ছি, এগুলা বাজারে কোথাও তো নাই, কারো কপিও করার সাধ্য হয় না। এবং এইটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এই নায়রাটা আজকে অফারে মাত্র 550 টাকায় দিচ্ছি ভাই। এটা জাস্ট ঈদের অফারের জন্য দিচ্ছি। সো আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট সহ যোগাযোগ করবেন। এইটা দেখেন, প্রত্যেকটার 6টা করে সাইজ থাকবে, আপনারা যোগাযোগ করে সাইজগুলো জেনে নেবেন।
সাইজ কি কি থাকবে?
এটা দেখেন কি সুন্দর করে একটা টপস, এইটা কিন্তু এমব্রয়ডারি এবং এইখানে কিন্তু ছোট করে একটা মিনিচার পকেট আছে এবং এইখানে বাটনগুলো ওপেন করতে পারবে। এই আড়ং কুর্তি, এটা যারা গরমের মধ্যে সবচেয়ে আরামদায়ক ফ্যাব্রিক চায়, কটন ফ্যাব্রিক, এটা নিয়ে ফেলতে পারেন। এগুলোর প্রত্যেকটার কালার সাইজ আছে, দাম পাবে মাত্র 550 টাকা। কালার চাইলে এটাও নিয়ে ফেলতে পারে, সম্পূর্ণ আড়ং কটন ফ্যাব্রিকের মধ্যে, এটাও 550 টাকায়। এইটার সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে দেখেন, এটারে কিন্তু দুইটাতে সাইড পকেট পাবেন, সুন্দর করে বুকে এমব্রয়ডারি কাজ করা, করে পকেট করা থাকবে।
পকেট।
তো এইটাও আজকে অফারে অনলি 550 টাকায় পাচ্ছে, কালার থাকবে 5টা।
আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
যার আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Smile Mansion, 4তলা, 28-29 number দোকান। আর আপনারা চাইলে আমাদের নারায়ণগঞ্জ শোরুমটাও ভিজিট করতে পারেন। এটা 550 টাকায়। যারা পাইকারি নেবেন তাদের প্রাইসটা আরো কম থাকবে। আপনারা এই যে দেখেন কি সুন্দর একটা গাউন নিয়ে আসছে, এটা ঈদের অফারে আজকে পেয়ে যাচ্ছে অনলি 550 টাকা। ভাই এটা বাজার থেকে কিনতে চাইলে মিনিমাম 800 থেকে 900 টাকা দিয়ে কিনতে হবে। এটা ড্রেস অল্প কিছু আছে, যার জন্য এটা আমি আমার আপুদের জন্য দিয়ে দিলাম অনলি 550। কলিজা কালার, এটা কিন্তু অল ওভার বুকে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা এবং আমাদের কাজের কোয়ালিটি গুলো দেখেন কত নিখুঁত ভাবে কাজ করা।
খুবই সুন্দর করে কাজগুলো করা।
হ্যাঁ থাকবে,
গাউনের ঘেরটা আসলে ফোনেও কিন্তু পুরোপুরি আসতেছে না। দেখেন
হ্যাঁ অনেক বড় ঘের থাকবে। এগুলা অফারে পাচ্ছে অনলি 700 টাকায়। এগুলারও সাইজ হবে, আপনাকে আর ঈদের সময় বাসায় নিয়ে প্রত্যেকটা ড্রেস চাপানো লাগবে না।
এগুলো বাইরে কেমন সেল হয়?
এগুলো থেকে এই ড্রেসগুলো নিয়ে বিক্রি করা 1000-1200 টাকা সেল করতেছে, বাট আমরা যেহেতু হোলসেল আমরা তৈরি করি, যার কারণে আমাদের কাছে এইগুলো পাচ্ছেন অনলি 700 টাকা। আর পাইকারি প্রাইসটা তো ইনশাল্লাহ আপনাদের জন্য আরো কম থাকবে, মাত্র 700 টাকায়। এটার 5টা সাইজ থাকবে, 36, 38, 40, 42, 44 পর্যন্ত, চাইলে এটাও নিয়ে ফেলতে পারে। আচ্ছা এই কালারটা হচ্ছে লাল খয়েরি কালার, ফোনে একটু লাইট বা লাল কালার মনে হয়, এটা বলে দিলাম খয়েরি কালার। এটারও প্রাইস পাচ্ছে অনলি 700 টাকায়।
মেরুন কালার থাকবে।
ব্ল্যাক এর সাথে হোয়াইট এর কম্বিনেশন দেখেন আমাদের এইটার কাজের কি ফিনিশিং আসছে, এবং এইটাও অফারে। সো এটা পাচ্ছেন অনলি 700 টাকায়। এগুলোর প্রত্যেকটা লং মাশাআল্লাহ থাকবে, বডি সাইজ থাকবে। এই যে দেখেন সম্পূর্ণ আড়ং কটন ফ্যাব্রিক, যারা আনারকলি চান আপনাদের জন্য নিয়ে আসলাম সম্পূর্ণ আনারকলির এই গাউনটা। এবং এগুলা আপনারা বাজারে কোথাও পাবেন না, এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ডিজাইনে করা। এবং এইটার মধ্যে মূল বিষয় হচ্ছে এটা দেখেন অল ওভার রিয়েল মিররের কাজ করা। এগুলা কিন্তু মিরর গুলা উঠে যাবে না, লক করে দেওয়া আছে। 850 টাকায় সম্পূর্ণ কটন ফ্যাব্রিক। কটন লাভার আছেন এটা পেয়ে যাচ্ছেন 850 টাকায়। এটা মাস্টার ইয়েলো কালার, চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারে। দিয়ে দিব নায়রা কাট। আপুরা তো প্রচুর পরিমাণে নায়রা কাটের চাহিদা, এবং এগুলো আমাদের প্রাইস অনেক হাই রেঞ্জ ছিল। আজকে ঈদের অফারে শুধুমাত্র এই নায়রা কাট টু পিস
আজকে কি অর্ধেক দামে দিয়ে দিবেন এগুলা?
অর্ধেক দামে দিয়ে দিব। এটা দেখেন, এটা কিন্তু চেস্টে খুব সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা।
এইটার এমন অফার দিব আপুরা পাগল হয়ে যাবে। সো এটা কিন্তু চেস্টের দিকে যেমন কাজ করা, স্লিভসেও কাজ করা, দেখতেই পাচ্ছেন কাজ করা এবং লোয়ার প্যানেলেও কাজ করা, এবং এটার সাথে কিন্তু ওড়নাও হবে।
দেখেন হাতায়ও সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে।
আমি ওড়নাটা দেখিয়ে দেবো। মাস্টার ইয়েলো কালার, সাইজ 36 থেকে 44 পর্যন্ত, ডিপ জলপাই কালার, এটাও নিয়ে ফেলতে পারে। এগুলার প্রাইস আজকে দিচ্ছি অনলি অনলি 950 টাকায়।
মাত্র 950 টাকায়।
950 টাকায়, তাও আবার টু পিস, সাথে কিন্তু এটার ওড়না আছে, ঠিক আছে? আমি
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু খুচরা প্রাইস, যারা পাইকারি নেবেন তারা কিন্তু আরো কম প্রাইসে পেয়ে যাবেন।
জি 950 টাকা এই নায়রা টু পিসটা পাচ্ছেন। এটা শুধুমাত্র ঈদ পর্যন্তই থাকবে, এরপর কিন্তু এটা রেগুলার প্রাইস হয়ে যাবে। এই যে দেখেন কটন লাভার আপুদের জন্য কটন নায়রা কাট নিয়ে আসছি, এটাও অফারে আজকে পেয়ে যাচ্ছেন একদমই মাথা নষ্ট করা প্রাইসে 1050 টাকা। এটার ওড়নাটা দেখেন, আমাদের প্রত্যেকটা ওড়না আমি দেখিয়ে দেওয়ার ট্রাই করব, ভিডিওটা লং হয়ে যায়। দেখেন কি বিশাল 5 হাত নামার প্রাইস 1050 টাকা। সো এটা হচ্ছে হোয়াইট কালার, চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারো। হোয়াইট কালারের প্রতি মানুষের আকর্ষণই থাকে আলাদা। এইটাও দেখেন 1050 টাকা, মাস্টার ইয়েলো কালার, এবং এইটা হচ্ছে ব্ল্যাক কালার, চাইলে আপুরা এটাও নিতে পারে 1050। এগুলার সাইজ আপনারা 46-এর যারা আছেন তারাও কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবেন। আপুদের অনেকের সাইজ নিয়ে ঝামেলা হয় না যে 46 সাইজ নাই, বা আমরা যারা গ্রোথ বেশি আছি পরতে পারি না, তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন। এইটা দেখেন কি সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এবং এইটারও কিন্তু একটা হাতায় যেই আমরা কাজ দিছি, এই একটা হাতার কাজ দিয়েই কিন্তু অল ওভার একটা জামার কাজ হয়ে যায়। এবং এটা লোয়ার প্যানেলও আপনারা কাজ করা পাচ্ছেন, সাথে কিন্তু এই ড্রেসগুলোরও ওড়না পেয়ে যাচ্ছেন। এটা ব্ল্যাক কালার, চাইলে এটা নিয়ে ফেলতে পারে অনলি 11।
মাত্র 1100 টাকায় টু পিস।
হ্যাঁ, এটা দেখেন ইন্ডিয়ান আলিয়া কাট থেকে ইন্সপায়ার্ড হয়ে আমরা এটা করছি।
খুবই সুন্দর একটা আলিয়া কাট,
এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান ডিজাইনের আদলে তৈরি করা আমাদের দেশীয় বুটিক্স এর মধ্যে। এইটার কিন্তু হাতাতেও আপনারা কাজ করা পাচ্ছেন, দেখেন হাতার কাজটা কত মোটা প্যানেলে করা আছে, এবং এইটার সাইডের যে প্যানেল, হ্যাঁ জামা হয়ে যায়, এই যে সাইডের প্যানেলও কাজ করা।
দুইটা হাতা মিলায় কিন্তু একটা ড্রেসের
এরকম ভারী কাজের কেউ ড্রেস দিবে না।
আপনারা যে এত কম প্রাইসে দিচ্ছেন সেটা কিভাবে সম্ভব?
আমরা নিজেরা ড্রেসগুলো তৈরি করি, আমাদের ফ্যাক্টরিতে নিজস্ব তত্ত্বাবধানে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা তৈরি করে থাকি। এই জন্যই কিন্তু আপুরা আমাদের কাছ থেকে পেয়ে যায় একদম কমে, এবং আমরা কিন্তু পাইকারিও দিয়ে থাকি, যার কারণে
আচ্ছা, নিজেদের কারখানার থাকার কারণে আপনারা এত কম প্রাইসে দিতে পারতেছেন।
হ্যাঁ। এবং এইটার প্রাইস পাচ্ছে 1150 টাকা। যারা নিতে চাচ্ছে স্ক্রিনশট সহ যোগাযোগ করবে। দেখেন একদমই ব্র্যান্ড নিউ এই কালেকশনটা, এটা আপনাদের চাহিদা থাকার কারণে এটার মধ্যে আমরা 9টা কালার করছি, এবং এটা 9টা কালার।
9টা কালার করছেন,
এবং এটা দেখেন চেস্টে যেমন কাজ, সাইডের প্যানেলও কাজ, হাতাতেও কাজ, এবং এটা কিন্তু নায়রা টু পিস থাকবে, এটার সাথেও কিন্তু ওড়না পাবে, নিচেও কাজ করা থাকবে।
নিচেও কিন্তু কাজ থাকবে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, চাইলে আপুরা এই কালারটাও নিয়ে ফেলতে পারে। এগুলার প্রাইস পেয়ে যাচ্ছে ওড়না সহ নায়রা কাট, প্রাইস পাচ্ছে অনলি 1150 টাকায়। দেখো পাক্কা 5 হাত নামাজি ওড়না থাকবে। সো এইটাও পেয়ে যাচ্ছেন অনলি 1150 টাকা। এটাও মেরুন কালার, চাইলে এটাও নিয়ে ফেলতে পারে। এটা মাস্টার্ড কালার 1150 টাকা।
এই 36 থেকে 44, হ্যাঁ এই কালারটাও নিতে পারে মাত্র 1150 টাকায়।
কালারটা খুবই সুন্দর লাগছে।
এই যে দেখেন একদমই স্ট্যান্ডার্ড একটা কালার, যারা একটু নিজেকে ডিফারেন্ট ভাবে প্রেজেন্ট করেন তারা এই অলিভ কালারটা নেবেন। এটার দাম হচ্ছে 1150। প্রত্যেকটার কিন্তু সাইজ পাবেন 36 থেকে শুরু করে 44 পর্যন্ত। 1150 টাকা। আমি আপনাদের সুবিধার্থে বারবার প্রাইসটা বলে দিচ্ছি, অনলি 1150 টাকা। এটা
এটা কিন্তু খুচরা প্রাইস, যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আপু কিন্তু পাইকারি সেল করে থাকে।
আমরা সম্পূর্ণ পাইকারি দিয়ে থাকি। আমাকে ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে আমাদের দুইটা আউটলেট। এর পছন্দের বেশ কিছু আনারকলি গাউন। তো আমাদের ড্রেসগুলো কিন্তু দেখানো শেষ হয় নাই। আমাদের শোরুমে যেই পরিমাণ কালেকশন আছে, এইটা যদি আমি একদিনও ভিডিও করি তা কিন্তু দেখানো শেষ হবে না। সো আপনারা
আপুদের শোরুমে কি বুটিক্সের থ্রি পিসও আছে নাকি?
মূল যেই ড্রেসগুলো সেগুলো কিন্তু বেশিরভাগই বুটিক্স আইটেমের মধ্যেই। এই যে আনারকলিটা দেখাচ্ছি, এটা কিন্তু ভাই 1800-1900 টাকায় আমাদের কাছ থেকে নিয়ে সেল করে। এবং শুধু আমরাই যে সেল করি তা না, এই ড্রেসগুলা কোথাও কপি তো নাই এবং আমাদের নিজস্ব ডিজাইন। এটা কিন্তু দেখেন কত সুন্দর করে সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা, এটার সাথেও কিন্তু আমরা ওড়না পাচ্ছি। আপনারা স্ক্রিনশট সহ যোগাযোগ করলে আমরা ছবি দিয়ে দিব। এগুলার প্রাইস পেয়ে যাচ্ছি অনলি 1050 টাকা। এটা দেখেন কত বিশাল একটা, হ্যাঁ
মাত্র 1050 টাকা, এত বিশাল ঘেরের টু পিস গাউন,
হ্যাঁ টু পিস গাউন, প্রত্যেকটার সাথে 5 হাত নামাজি ওড়না থাকবে। সময় স্বল্পতার অভাবে দেখাতে পারছি না। এই যে দেখেন কি সুন্দর একটা ড্রেস, এইটাও একদম brand new collection, mustard colour. প্রত্যেকটারই 4টা 5টা 3টা এরকম কালার। এটা নেভি ব্লু কালার, চাইলে এটাও নিয়ে ফেলতে পারে। মাত্র এটা অফারে দিলাম 1000 টাকা। এটা যদি আমাদের কাছ থেকে নিয়ে কেউ সেলও করে সেই ক্ষেত্রেও সে মানে আপনার 2000 টাকা 1800 টাকার নিচে সেল করবে না, কারণ আমাদের ড্রেসের যে গেট আপ ফ্যাব্রিক সেগুলো অন্য কোথাও নাই, ঠিক আছে? শুধুমাত্র নিজের প্রোডাক্ট দেখে বলছি না, আপুদের সবচেয়ে মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস, এটা কিন্তু এখনো অনেক পেজ 1800-1900 টাকায় সেল করতেছে। এবং এইটার ঘেরটা বাংলাদেশের সবচেয়ে বড় বড় ঘেরের মধ্যে যে ঘেরগুলো থাকে, হ্যাঁ একদম বিশাল বড় ঘের।
বিশাল বড় ঘের দেখেন।
এটা প্রেগনেন্ট পিরিয়ডের আপুরাও এই ড্রেসটা পরতে পারবে, ঠিক আছে? এবং এই যে এইটার ড্রেসের কিন্তু আপনার রিয়েল মিররের কাজ করা, এগুলো উঠে যাবে না, একদম ম্যানুয়াল এমব্রয়ডারির মাধ্যমে লক করা। বা হচ্ছে ইন্ডিয়ান ভিসকসের ওড়না দিচ্ছি, দেখেন ওড়নাগুলো কিন্তু টার্সেল সেট করা বিশাল বড়। এগুলার প্রাইস বলেন তো আপনি কত টাকা হইতে পারে?
1600-1700 টাকা,
এটা আজকে 1000 টাকায় দিলাম, মাত্র 1000 টাকায় দিলাম।
মাত্র 1000 টাকা। আমি তো ভাবছি যেহেতু বাইরে 1800 2000 সেল করে, আপনারা মনে হয় 1600-1700 টাকা দিবেন।
আমরা নিজেরা ড্রেসগুলো তৈরি করি, বারবার বলি, এই জন্যই আমরা কমে দিচ্ছি। আর বিশেষ করে বলবো আমরা কিন্তু পাইকারি দিয়ে থাকি, তো এই জন্য আরো আপনারা কমে পেয়ে যাচ্ছেন। যারা ব্যবসায়িক উদ্দেশ্যে নিতে চাচ্ছেন নিয়ে ফেলতে পারবেন। এই যে দেখেন কলিজা কালার, এই ড্রেসটাও আজকে অনলি দিয়ে দিলাম 1050 টাকায়। এটার সাথেও কিন্তু ওড়না থাকবে।
মাত্র 1050 টাকা।
ইয়েলো কালার। আমাদের প্রত্যেকটা ড্রেসের লং ঘের মাশাআল্লাহ অন্যান্যদের থেকে অনেক বেশি থাকবে। কোয়ালিটির ক্ষেত্রে হলেও আমি বলবো একবার হলেও আমাদের শোরুমে আসবেন, কোয়ালিটি যাচাই করবেন।
এছাড়া আপনারা কিন্তু যারা অর্ডার করবেন অনলাইনে, তারা কিন্তু ডেলিভারি ম্যানের সামনে ড্রেসগুলা দেখে নিতে পারবেন।
হ্যাঁ জি, সারা বাংলাদেশ আপনারা এক পিস তো নিতেই পারবেন এবং সামনাসামনিও আইসা নিতে পারবেন। প্রোডাক্টের
এত সুযোগ কিন্তু কেউ দিবে না,
জাস্ট ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এই যে দেখেন এই একটা ড্রেস, এগুলা যদি বড় বড় পেজে সেল করে মিনিমাম তারা 1600-1700 টাকায় সেল করবে, আর আমরা সেইখানে এইটাও দিয়ে দিচ্ছি 1000 টাকায়। আর পাইকারি দামটা সেই ক্ষেত্রে তো আরো কম থাকবে। তো বুঝতেই পারছেন আমাদের কোয়ালিটি যেমন এবং প্রাইসও কিন্তু ইনশাআল্লাহ অন্যদের থেকেও অনেক রিজনেবল।
খুব রিজনেবল।
শুধুমাত্র বলবো আপনারা কোয়ালিটির ব্যাপারটা বুঝতে হলে শোরুমে আসবেন, তাহলে আরো ভালো বুঝতে পারবেন। এটা 1050 টাকায় পেয়ে যাচ্ছি, সাথে ওড়না থাকবে। সবগুলা ড্রেসই না একই রকম মনে হয়, কোয়ালিটি আসলে আমরা বুঝতে পারি না।
প্রিন্ট একরকম মনে হলেও কিন্তু ড্রেস সব একরকম হয় না, কোয়ালিটির একটা ব্যাপার থাকে, সেটা আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না।
জি, 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। সো আমি আবারও একটা কথা উদাহরণ দিতে চাই, বলে না যে চকচক করলেই সোনা হয় না, যেমন ইমিটেশনও সোনার মতো দেখতে, ভাবে আমি বলবো কোয়ালিটির ক্ষেত্রে বুঝতে হইলে প্রিন্ট এক হইলেই কিন্তু এক হয় না। কোয়ালিটির ক্ষেত্রে trusted fashion, HS collection always আপনাদেরকে বেস্ট কালেকশন দিয়ে আসছে। একদম 3 বছর আপনাদের সাথে সুনামের সাথে আমরা ব্যবসা করে আসছি সফলভাবে। আপনারা আসতে পারেন আমাদের ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো শোরুমে, পাইকারি খুচরা দুইটাই নিতে পারবেন। 1050 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। তো এই যে দেখেন এটার সাথে একদম ম্যাচিং দুপাট্টা পাচ্ছেন আজকে মাত্র 1000 টাকা। এটা কিন্তু নাই, অল্প কিছু আছে, জাস্ট এই জন্য 1000 টাকা দিয়ে দিচ্ছি। এটার সাথেও আপনারা বিশাল একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন। সো পাইকারি নেওয়ার জন্য হলেও আসেন। আপনারা যারা পেজ নিয়ে কাজ করেন আমাদের সাথে যোগাযোগ করবেন, বা পেজ ছাড়া ছোট শোরুম দিয়েছেন বা যে কোনো গ্রাম অঞ্চলে শোরুম দিয়েছে আপনারা,
বা বাসায় বসে সেল করতেছেন তারাও যোগাযোগ করতে পারেন।
জি তারাও কিন্তু চলে আসতে পারেন শোরুমে। আর বা পাইকারি নেওয়ার জন্য এগুলোর প্রাইস থাকছে 1150 টাকা, সাথে ওড়না হবে। আমি ওড়নাটা দেখাচ্ছি না, এই যে দেখেন, হ্যাঁ ভিডিওটা এমনিতেই লং হয়ে যায়।
সময় স্বল্পতার কারণে আমরা ওড়নাগুলো দেখাইতে
আমাদের এই যে কালেকশন গুলো 1150 টাকায় পেয়ে যাচ্ছেন, সাথে ওড়না আছে এবং এইটা নেভি ব্লু কালার, জাস্ট অসাধারণ একটা কালার, এবং এটার ঘের
খুবই সুন্দর একটা গাউন দেখেন, এই কালারটাতে তো খুবই ভালো লাগছে। আমি ঘেরটা দেখাইতেছি, ঘেরটা কিন্তু বিশাল বড় থাকবে।
এবং ঘেরটাও অনেক বড়। হ্যাঁ, মাত্র 1150 টাকায়।
মাত্র 1150 এত সুন্দর।
এই যে দেখেন পার্পেল কালার,
ওয়াও, এই কালারটা তো একদম অস্থির একটা কালার।
হ্যাঁ এটাও নিয়ে ফেলতে পারে 1150 টাকা। এটাও 46 সাইজের আপুরা পড়তে পারবে। এক দেখেন আনারকলি, সম্পূর্ণ আরং কটনের যে কাপড়টা সেটা আমরা ইউজ করছি। এটা আনারকলি গাউন এবং এইটাতে হচ্ছে একদম ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা। সবাই আয়নাটা আঠা দিয়ে লাগায়, আর আমরা এটা সেলাই করে লাগাইছি, এটা কিন্তু উঠবে না। আপনারা যা প্রেগনেন্ট পিরিয়ডে আছেন তারাও আমাদের, হ্যাঁ একদম অরিজিনাল গ্লাস, এটা ভেতরেও কিন্তু ইনারের মতন করে দেওয়া আছে।
এগুলো সব অরিজিনাল গ্লাস।
সো আপনাদের কোনো কিছু হবে না, জাস্ট নিবেন আর পরবেন। এগুলো প্রত্যেকটা ডিজাইনের সাথে ওড়না পাচ্ছেন। এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র 1150। এটা হ্যাঁ সম্পূর্ণ কটন।
মাত্র 1150 টাকায় কটনের গাউন।
1150, এটাও পেয়ে যাচ্ছেন অনলি 1150 টাকায়। এটার প্রত্যেকটার 5টা 6টা করে কালার থাকবে এবং ঘের তো আপনারা বুঝতেই পারছেন কত বড়। এটা পার্পেল কালারের সাথে পার্পেল কালারের ওড়না দিয়ে পাচ্ছেন মাত্র 1150। টপ লিস্টে একটা ড্রেস যেটা আমি আমাদের পেজে এখনো লাইভ হইতে পারি নাই, আর এইটা এত চাহিদা আলহামদুলিল্লাহ, এটা মানে আপনাদেরকে বলা বাহুল্য, এটা যারা নিবেন 100% আজকে জিতবেন। এটার প্রাইস দিচ্ছি অনলি 1200 টাকা।
এগুলা কিন্তু বিশাল বড় থাকবে, দেখ
হ্যাঁ, একদম জলপাই কালার, এটাও কিন্তু একদম রিয়েল মিররের কাজ করা থাকবে। তো আপনারা এই যে দেখেন বাংলাদেশের সবচেয়ে বড় ঘের, যেটাকে ডিশ ঘের বলে, আবার প্রায় 300 ঘের বলে। তো এটা যে যেভাবে বলে আমরা সেইভাবেই আপনাদেরকে প্রেজেন্ট করতেছি। এটা কিন্তু আড়ি সুতা দিয়ে কাজ করা, চেস্টে কাজ করা, আপনার কোমরে কাজ করা, এবং এই যে এগুলা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সম্পূর্ণ আপনার হচ্ছে প্রিন্ট করা, ঠিক আছে। এটার সাথে আপনারা ম্যাচিং করে ওড়না পাচ্ছেন। আমাদের ওড়নাগুলা বিশাল বড় থাকবে। ওড়না সহ এই ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1450। পাইকারির জন্য যোগাযোগ করবেন, আরো কম থাকবে। এটার এই আরেকটা কালার, 46 পর্যন্ত বডি হবে, মাত্র 1450 টাকা।
বিশাল বড় ঘের দেখেন, পুরো টেবিলটাই কিন্তু জুড়ে গেছে এই একটা ড্রেস দিয়ে।
হ্যাঁ, 1450। প্রথমে যে ড্রেসটা ধরেছিলাম প্রায় কিন্তু আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি 1450।
ভিউয়ার্স, বুটিক্স এর কিন্তু থ্রি পিস আছে, আপসেট থ্রি পিস সহ আরো আরো ড্রেস দেখাবেন।
আরো ড্রেস দেখাবো, আমাদের কালেকশন তো শেষই হয় নাই। দেখাই দিব বাংলাদেশের সবচেয়ে মোস্ট ডিমান্ডিং কোয়ার্ড সেট, সাদাবাহার, নায়রা কাট থ্রি পিস, বুটিক্সের থ্রি পিস, অনেক কিছু।
আর তাহলে তাড়াতাড়ি করেন, নয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর করে একটা ওয়েস্টার্ন টপস থাকতেছে, এটা ভিতরে অল ওভার কিন্তু ইনার করে দিছি আমরা। আর এটা কিন্তু বুকে অল ওভার সিকোয়েন্সের কাজ করা। এটার হাতাটা দেখেন কি সুন্দর, একদম প্রজাপতির মতন।
খুবই সুন্দর বাটারফ্লাই হাতা,
হ্যাঁ, বাটারফ্লাই স্লিভস থাকবে এবং এইটারও কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন। এই যে দেখেন জলপাই কালার। এগুলা বাইরে কিনতে চাইলে বড় বড় ব্র্যান্ডের শোরুম থেকে কিনতে চাইলে 1800-1900 টাকা দিয়ে কিনতে হবে। আর আমাদের কাছে এগুলা ইনার সহ পেয়ে যাচ্ছে অনলি 850 টাকা। এটা দেখেন ফ্রন্ট সাইডটা যেমন সুন্দর, এটা ব্যাক সাইডও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে দেখেন ব্ল্যাক কালার, সম্পূর্ণ ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিকের মধ্যে থাকবে, ভিতরে ইনার থাকবে।
খুবই সুন্দর কিন্তু এই টপস গুলা।
ব্ল্যাক কালারটা দেখেন,
আসলে এই টপস গুলা যখন হাতে পাবে তখন বুঝতে পারবে এটার মূল সৌন্দর্যটা।
হ্যাঁ, সো এটাও পেয়ে যাচ্ছে মাত্র 850 টাকা। এইটা দেখেন খুব সুন্দর একটা পিচি পিঙ্ক কালার, চাইলে এটাও নিয়ে ফেলতে পারে। এটা কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করে এবং এটা নেকের ডিজাইনটা দেখেন কি সুন্দর করে কিন্তু ফ্রেল করে দেওয়া আছে। এবং এটার কিন্তু ভেতরে যে স্লিভসটা ভাই ইনার করে দিয়েছি, যে এগুলো 850 টাকা।
ইনার করে দিছেন। প্রাইস কত থাকছে? মাস থাকবে আপু?
জি, সাইজ অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন কোয়ার্টসের দেখাই দিব, এটা বাহিরে সেল, জি জি, বড় বড় পেজে আমাদের কাছ থেকে নিয়ে সেল করতেছে, বাট এগুলা একদম চায়না লিলেন ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছেন।
বর্তমানের কিন্তু সবচেয়ে ভাইরাল এই কোয়ার সেট গুলা।
এগুলার প্রাইস পাচ্ছেন অনলি 850 টাকা। এই যে দেখেন সাথে কিন্তু প্যান্টও পাচ্ছেন, এটা কিন্তু কোয়ার্ট সেট থাকবে।
এই যে দেখেন ব্ল্যাক কালারটা, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু অল ওভার বাটনগুলো প্রত্যেকটা ওপেন করতে পারবে। এই যে দেখেন বাটনগুলো কিন্তু ওপেন করার সুযোগ সুবিধা আছে। এবং এই যে এগুলো দেখাচ্ছি একসাথে এতগুলো কোয়ার্ড সেটের কালার কেউ দেখাবে না,
প্রত্যেকটারই কিন্তু ম্যাচিং প্যান্ট আছে।
হ্যাঁ
প্যান্টগুলো দেখাইতেছি না সময় স্বল্পতার কারণে।
মাত্র 850। এগুলারও কিন্তু সাইজ পেয়ে যাবেন। এই যে দেখেন লেডি টাইগার, একদম এইটা আপুরা নিয়ে ফেলতে পারে পরলে অনলি মাত্র 850।
মাত্র 850 টাকায়।
আপনারা আমাদের কাছ থেকে সরাসরি পাইকারি খুচরা দুইটাই নিতে পারবেন 850। প্রত্যেকটার সাথে কিন্তু আপুরা প্যান্ট আছে 850। এগুলা পেজে কিন্তু ছবি দেওয়া আছে, দেখেন কি সুন্দর প্রত্যেকটা রানিং কালার, আপনারা জাস্ট চোখ বুজে নিয়ে ফেলবেন 850, সাথে কিন্তু প্যান্ট হবে।
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর।
এই যে দেখেন এই কালারটাকে আমি বেশি সুন্দর বলবো, সবগুলাই অনেক বেশি সুন্দর। এই যে দেখেন এটা লাস্ট ওয়ান কালার, চাইলে এটাও নিয়ে ফেলতে পারে অনলি 850 টাকায়। আরো কালার সেট আছে, আমি দেখাচ্ছি না, আপনারা যোগাযোগ করবেন দেখিয়ে দিব। এখন দেখাই দিব সাদাবাহার, সাদাবাহার কোয়ার্ড সেট। এই যে দেখেন একদম সাদাবাহার, এগুলারও কিন্তু সাইজ আছে এবং এটার সাথেও কিন্তু প্যান্ট আছে।
দেখেন কালেকশনের কিন্তু কোনো কমতি নাই, একের পর এক ডিজাইন কিন্তু দেখা যাচ্ছে।
আপনি 850। এগুলো সম্পূর্ণ ফ্যাব্রিক পেয়ে যাচ্ছেন original digital print lawn cotton ফ্যাব্রিকের মধ্যে, যেটা বাংলাদেশে এর থেকে ভালো কাপড় আর হয়ই না। এগুলা যদি পাইকারি নেয় পাইকারি দাম আর কম কম থাকবে। এগুলোর প্রাইস পাচ্ছেন অনলি 850 টাকায়, সাথে প্যান্ট আছে। এবার দেখিয়ে দিব ভাই নায়রা কাট থ্রি পিস। এতদিন তো আপুরা ওয়ান পিস পরছে, তারপর টু পিস পরছে, এখন হয়রান হয়ে গেছে, এখন আর এগুলা ভালো লাগে না।
এখন থাকবে এই জন্য নাইরা কাট থ্রি পিস।
থ্রি পিস এই যে দেখেন কি নিয়ে আসছে, এটা দেখেন অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা এবং এটার সাথে এই যে ম্যাচিং করে প্যান্ট পাচ্ছে, ম্যাচিং করে ওড়না পাচ্ছে। এইটা পার্পেল কালার, চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারে।
এটার কাজ কোথায় কোথায় আছে একটু দেখান।
সো এই যে দেখেন এইগুলার কাজের কোয়ালিটি আমি দেখাই দিচ্ছি। এই একটা জামা দিয়ে চারটা জামার কাজ করা যাবে যারা লোকাল করে, আর আমাদের কাছে তো অরিজিনাল। এই যে দেখেন এইটার কিন্তু হাতাতেও কাজ করা পাচ্ছে, দেখেন হাতাতেও ভারী করে এমব্রয়ডারি কাজ করা, সবাই এইভাবে কাজ দেয়, আর আমরা দেখেন কত ভারী করে কাজ দিচ্ছি, কাজ করা।
পুরা হাতাটার মধ্যেই কিন্তু একবারে শোল্ডার থেকে কবজি পর্যন্ত
এই যে দেখেন সাইডের প্যানেলটাতে শুধুমাত্র প্রিন্ট করা থাকে, আমরা এইটাতেও কাজ দিছি এবং এই যে দেখেন লোয়ার প্যানেলেও কাজ দিছি। কোথায় বাকি রাখছি বলেন? ঈদের জন্য গর্জিয়াস একটা ড্রেস, এই যে সাথে ম্যাচিং করে প্যান্ট পাচ্ছে, এগুলারও সাইজ পাচ্ছে,
পাক্কা 5 হাত থাকবে কিন্তু ওড়নাটা।
একদম পিওর 5 হাত থাকবে, সে 1450 টাকা।
মাত্র 1450 টাকায়।
হ্যাঁ 1450 টাকা, পাইকারি প্রাইজের থেকেও কম ভাই।
এটা তো মনে হয় পাইকারি রেট।
একটা ড্রেস বানাইতে চাইলেও সেটার কাপড়ের মজুরি আছে, তারপর হচ্ছে আবার বানানোর মজুরি, আর মজুরির দামে জামা পাচ্ছে, মানে আপনার এমব্রয়ডারি ফ্রি।
এই ড্রেসটা এমব্রয়ডারি তো ফ্রি।
হ্যাঁ সাথে ওড়না প্যান্ট পাচ্ছে, একদম রেডিমেড ড্রেস, কোনো বানানোর ঝামেলা লাগবে না। গরমের মধ্যে বাসায় বসে অর্ডার করবেন, সারা বাংলাদেশেও এক পিসও আমরা দিয়ে দিব 1450 টাকা।
খুবই সুন্দর একটা কালার দেখেন,
এই যে দেখেন কি সুন্দর করে গোল্ডেন সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করে, এটার ব্যাক সাইডে কিন্তু অল ওভার প্রিন্ট করা থাকবে, প্যান্ট ওড়না সহ।
খুবই সুন্দর একটা ড্রেস।
এই যে মাস্টার ইয়েলো কালার, চাইলে
যখন পরে বের হবে সবার কাছ থেকে কিন্তু একটু আলাদা থাকা যাবে নাকি?
হ্যাঁ একদম আলাদা থাকা যাবে। এটার মূল বিষয় হচ্ছে কি, বাইরে থেকে দেখলে মনে হয় গাউন, বাট এটা মানে গাউনের মজা থ্রি পিসের মধ্যে।
হ্যাঁ, অল ইন ওয়ান। আর এই ড্রেসগুলো এমন একটা বিশেষত্ব বিষয়, যারা প্রেগনেন্ট পিরিয়ডে আছে গাউন পরতে পারি না, তারা কিন্তু নায়রা কাটটা পরতে পারি, কারণ এগুলো পরে হাঁটা চলা করা যায়, সুবিধা, ইজিলি। সো এইটাও পেয়ে যাচ্ছেন অনলি 1450। এটার সাথেও কিন্তু ম্যাচিং করে প্যান্ট ওড়না পাচ্ছেন। এই যে দেখেন আমাদের কাজের কোয়ালিটি কতটা ভারী। সো এইটা না প্যান্ট পেয়ে যাচ্ছেন, সময় স্বল্পতার অভাবে দেখাচ্ছি না।
মাত্র 1450 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, পাইকারি নিলে আরো কম আছে।
1450 টাকায় প্যান্ট ওড়না সহ। জি, পাইকারি প্রাইস কিন্তু আরো কম থাকবে ইনশাল্লাহ। আপনারা, হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন 1450, সব নাইরাই 1450।
এটা আরেকটা ডিজাইন,
এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু বুকে এমব্রয়ডারি কাজ করা এবং এটারও কিন্তু সাইডের প্যানেলেও কাজ করা আছে, ঠিক আছে?
খুবই সুন্দর একটা ডিজাইন।
1450। এটা কিন্তু নিচে যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রিন্ট, ফোনে তো আসলে বোঝা যায় না, আপনাদের সুবিধার্থে বলে দিলাম। এই যে দেখেন প্যান্টের লোয়ার প্যানেলেও কিন্তু আমরা হচ্ছে এমব্রয়ডারি কাজ করে দিছি, সাথে আপনারা ওড়নাও পেয়ে যাচ্ছে। ব্ল্যাক কালার চাইলে এটাও নিয়ে ফেলতে পারেন।
এটা তো অস্থির লাগতেছে, কালারটা খুবই অস্থির।
হ্যাঁ, 1450। এই যে দেখেন ওড়নাটা তো আসলে না দেখলে বুঝবেন না, তারপরও চেষ্টা করি, ভিডিওটা আজকে অনেক বড় হয়ে গেছে, আপনারা চেষ্টা করবেন আমাদের ভিডিওটা শেয়ার করে দিতে।
শেয়ার করলে কি গিফট থাকবে আপু?
হ্যাঁ, শেয়ার করলে গিফট থাকবে, মিনিমাম 300 শেয়ার যে করবে তার জন্য সুন্দর একটা নায়রা ওয়ান পিস আমরা গিফট করে দিব।
তো বুটিক্সের থ্রি পিসও আছে, বুটিক্সের থ্রি পিস কিন্তু অনেক ডিজাইন আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে।
আমার এইখানে ভাই হাজার হাজার ডিজাইনের অভাব নাই, আমি কয়টা দেখাবো। এই যে দেখেন এগুলা কিন্তু বুটিক্সের সম্পূর্ণ থ্রি পিস। এইখানে দেখেন একটু এই পাশে আসেন, এইখানে কিন্তু সম্পূর্ণ বুটিক্স থ্রি পিস।
দেখেন আমি ভিতরে দেখাইতেছি কি অবস্থা।
এই যে দেখেন এগুলা সব থ্রি পিস, এগুলা জাস্ট আমাদের দেখানো হয় নাই, সব নিজেদের কালেকশন একদম।
দেখেন এগুলো সবই থ্রি পিস।
আপনারা
আসলে একটা ভিডিওতে তো আর এত থ্রি পিস বা এত ড্রেস দেখানো যায় না।
এগুলা থ্রি পিস, সম্পূর্ণ থ্রি পিস, আপনারা চলে আসতে পারেন। এই যে দেখেন থ্রি পিস, আমার ওই সেকশনটা সম্পূর্ণ থ্রি পিস, ডলেও থ্রি পিস।
এই যে এই সাইডটা দেখেন সম্পূর্ণ থ্রি পিস।
আপনারা যারা আসতে চাচ্ছেন, পাইকারি নিতে চাচ্ছেন, নিয়ে ফেলতে পারেন।
হ্যাঁ, শোরুমে যারা আসবেন তারা কিন্তু ভিডিও ছাড়াও বিভিন্ন ডিজাইন পাবেন, আর প্রতিনিয়তই কিন্তু এখানে ডিজাইন আসতেই থাকে, একটা পর একটা প্রতিদিনই আসতে থাকে।
জি, আজকে অনেক কিছুই দেখাইছি, যদি এর মধ্যে থেকে আমাদের ভুল ভ্রান্তি হয়ে থাকে সেই ক্ষেত্রে ক্ষমা মার্জনীয় দৃষ্টিতে দেখবেন।
অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Ismail Mansion, চতুর্থ তলা, 28-29 নাম্বার দোকান। আপনারা চলে আসতে পারেন HS কালেকশনে। আর আমাদের নারায়ণগঞ্জে আরেকটা আউটলেট আছে, ওইটাতেও যেতে পারেন। আর আজকে আমি মোমো বিদায় নিচ্ছি, owner of HS collection with trusted fashion. সবার জন্য শুভকামনা, ঈদ মোবারক।